আজকে ভিডিওটা হলো আমি বিয়ে করতে যাওয়ার সময় আমার সাথে কি কি হয়
अबे साले।
সম্পূর্ণ ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। Hi bro, I am back. Guys, আমরা কিন্তু বেরিয়ে পড়ছি বিয়ের উদ্দেশ্যে। জানেন নিতাম বলেছি আজকে আমার বিয়ে। আমার গাড়ির পিছনে অনেক অনেক গাড়ি আসতেছে, কারণ আমার সাথে তো আমার বন্ধু বান্ধব আছে। তো গুটি গুটি পায়ে আমরা গাড়ি নিয়ে মেয়েদের বাসার সামনে চলে এসেছি। গাড়ির হর্ন বাজাচ্ছি, তারা গেট খুলে দিল। গেট খুলে দেওয়ার পরে বাহ কি দেখলাম রে ভাই,
হালার বহালা।
মানে বিয়ের ঘরটা সাজাইছে এটাই দেখছি।
वक्त बदल दिया, जज्बात बदल दिए।
अबे साले।
আপনারা বেশি কিছু সিরিয়াসলি মনে করেন না। তো আমরা গল্পতে ফিরে যাই।
সঠিক বলেছেন।
গেট খুলে দেওয়ার পরে দেখি যে তারা সবাই আমাদের জন্য দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকারই তো কথা, কারণ বরপক্ষ আসতেছে, তারা তো দেখবে দাঁড়িয়ে থেকে। আমাদের নিয়ে বসতে দিল। আমরা বন্ধু বান্ধব মিলে অনেক গল্প গুজব করলাম। করার পরে বসে আছি কখন খাবার দিবে, কারণ বড় পক্ষে তো এসেছি, অনেক ক্ষুধা লেগেছে। বাড়ি থেকে খাইয়ে দিয়ে আসিনি, কারণ আমার বিয়ে,
भाई मारो मुझे मारो।
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আশেপাশে ভালো করে দেখি, আহা গো, মোর সব কিউটের ডিব্বা এখানে এসেছে।
बड़ा हरामी हो बेटा।
এগুলো আগে কইছিল, এটা তো আফসোস করতে করতে আজকে আর ঘুম আসবে না আমার। কিছু কিছু কিউটের ডিব্বা তো পাশে এসে বসে, বসার পরে নাম জিজ্ঞেস করে। গো দেহি পরানটা জুড়ে যায়। আজকে যদি আমার বিয়ে না হয় আমার একটা বন্ধুর বিয়ে হতো। আহা গো, এই কিউটের ডিব্বা কয়েকটা বোতলত করে তুলে আমার পাশে নিয়ে আলমারিতে সাজিয়ে থুয়ে দিতাম। আফসোস, আজকে তো আমার বিয়ে। বাট আফসোস করে লাভ নাই, কপালে জুতার বাড়ি। এই কিউটের ডিব্বা দেখতে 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 রাত ফুরিয়ে দিন ফুরিয়ে আবার বিকাল হয়ে যায়। কিছুক্ষণ পর আমাদের খাওয়া দাওয়ার সময় এসে পড়ে। যেহেতু আমি বর, আমার স্পেশাল একটা খানা আছে। দেখি আমার জন্য একটা আস্ত মুরগি নিয়ে এসেছে। নিয়ে আসার পরে দেখি ওই নিচে তরকারি দিয়েছে। বর পক্ষকে বোকা বানাবো, আমরা তো বোকা লোক না।
ये बड़ी अच्छी बात कही आप।
মুরগির পেটের ভিতরে 4-5টা ডিম দিয়ে দিয়েছে, না যেন বর খেতে পারে। আমাদের বন্ধুরা এক প্লেটে খেতে বসলাম। এক বন্ধু তো পাখা ধরে টানে, আরেক বন্ধু তো মুরগির রান ধরে টানে। এভাবে কতক্ষণ টানাটানি করার পরে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। শেষ হওয়ার পরে এবার তো আমাদের বিয়ের পালা। কাজে আসলো বিয়ে করার জন্য। আহা গো, জীবনে প্রথম বিয়ে করতেছি, শুনেই তো ভাল লাগছে।
আমাদের বিয়ে পড়ানো স্টার্ট করলো। কাজে প্রথমে মেয়েকে বলল, বলো মা কবুল। সে তো আস্তে আস্তে কবুল কবুল কইলা। আমি আর কি কই, আমার তো স্মার্ট হতে হবে। আমাকে বলল, বলো বাবা কবুল। এক করে কবুল কবুল সাইড দিয়ে কই দিলাম। ও সরি, তিন নাই বলতে হয়, সাইড দিয়ে বলে ফেলছি। তারপরে পারিবারিকভাবে আমাদের বিয়ে পড়ানো শেষ। তারপর শাড়ির আঁচল আমার পাঞ্জাবির সাথে বেঁধে দিল, মনে একটা গরু আমার গলায় ঝুলিয়ে দিল। তার গলায় একটা রশি, আমার গলায় একটা রশি। আমার বন্ধু বলল, বিয়ে পড়ানো শেষ হলে চলো যাওয়া যাক। আমি বললাম, হ্যাঁ যাওয়া যাক। আর কি, মেয়ে মানুষের বাড়িতে জানেনি, একদম কান্নাকাটির বন্যা বয়ে গেল। আমি তো মনে মনে ভাবলাম, কান্নাকাটির চোদনে নৌকা দিয়ে আবার বাসায় যেতে হবো, কম করে গান দিলে ভালো হয়। পাশে তো আর মেয়ে পক্ষের লোক একটা বলল, জামাই কিছু বললো নাকি? আমার বন্ধু বলল, না জামাই কি বলবে, আমি বলেছি, আমার তো বাস্তব, কারণ নতুন জামাই, সম্মান তো আছে নাকি। কপাল ভালো, আমার বন্ধু উল্টাপাল্টা বুঝে আমাকে বাঁচিয়ে দিয়েছে, নয়তো কপালে ঝাঁটার বাড়ি থাকতো। সেখানে কান্নাকাটির পর্ব শেষ হওয়ার পরে আমি তো মনে করছিলাম নৌকা দিয়ে বাসায় যাইতে হবো। আমার কপাল ভালো, কান্নাকাটির চোদনে পানি আসে নাই।
ये बड़ी अच्छी बात कही
তারপর কান্নাকাটির পর্ব শেষ হওয়ার পরে আমরা গাড়িতে ওঠা পড়ি। গাড়িতে ওঠার পরে বাসায় নামে পড়ি। নামার পরে আমার বাসার ঘর দেখি তালা ঝোলানো। আমি বললাম, বাসর ঘর তালা ঝোলানো কেন? ওপর থেকে আমার ভাবি বলে, বাসর ঘরে যাইতে হলে টাকা দিতে হবো। কি করার, বাসর ঘর তো যাইতেই হবো। তো টাকা দিলাম। টাকা দেওয়ার পরে চাবি দিল বাসর ঘরে। আমরা বাসর ঘরের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে তারপরে দেখি বোন তারা সব ডিজে গান বাজাইতেছে। এত ডিজে গান ভাই, ঘরের ভিতরে টিকে যাচ্ছে না। আপনাদের একটা ডিজে গানের প্রুফ দেখাই দিই।
ओ भाई
এরকম ডিজে গান বাজালে বিল্ডিং হয়ে দেখাবে, মনে হয় যে বিল্ডিং এর উপরে উঠে যাচ্ছি আমি। পরের দিন সকাল হলো, মেহমান আসার পালা। আমি তো প্রথম থেকে সাজগোজ করে রেডি হয়েছি। বন্ধুরা বলল, কি বন্ধু এত তাড়াতাড়ি সাজগোজ করে রেডি হয়েছ? আমি বললাম, শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে, তাদের তো আদর যত্ন করতে হবে নাকি? আমার বন্ধু বলল, ও সমস্যা নেই, আমরা তো আছি নাকি। আমি বললাম, তোরা আছিস যেহেতু আমার ভয়, কখন যে আবার দেখবো আমার শালিকা করলে তোরা আবার মাই বলে ডাক দিবি।
অনেক মেহমান এসেছে, বাড়ি ভর্তি মেহমান। আমার বন্ধুকে বললাম, দেখ বন্ধু, তোরা ওদিকটা সামলা, আমি ঘরের ভিতরে বসে আছি, কারণ নতুন বিয়ে, আমার তো কাজ বাজ করা যাব না। তারা বলল, আচ্ছা তুই ঘরের ভিতরে যা। এবার মেয়েদের বাড়িতে যাওয়ার পালা, মানে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পালা। যাওয়ার পরে কিউটের ডিব্বাগুলোরে খুঁজতে লাগলাম, কারণ এত কিউট রে ভাই, দেখে চোখ সরানো যায় না। কিউটের ডিব্বাগুলো দেখার পরে আমাদের খাওয়া দাওয়ার পালা, রাত্রে তো খাইতে হবো নাকি। খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে ছাদে গেলাম। যাওয়ার পরে দেখি প্রাকৃতিক পরিবেশ অনেক ভালো লাগছে, কারণ গ্রামের দৃশ্য অনেক ভালো লাগে। আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো গ্রাম মিস করবেন, আর যারা শহরের লোক গ্রামকে পছন্দ করেন না তারা আসলে কোনো গ্রামই চিনতে পারে না,
ये बड़ी अच्छी बात कही आप।
কারণ গ্রামের দৃশ্য এত ভালো লাগে। ভাই আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ভাই পুরাটা জীবন আপনি গ্রামে কাটিয়ে দিতে পারবেন। তো গাইস আমরা গল্পতে ফিরে যাই।
সঠিক বলেছেন।
সকালে ছাদ থেকে ঘোরাঘুরি করার পরে নিচে আসলাম। আসার পরে সকালে নাস্তা সেরে নিলাম। তারপরে শালিকাদের নিয়ে দোকানে গেলাম। দোকানে যাওয়ার পরে তাদেরকে কিছু খাওয়ালাম, ধরেন স্পিড আরও অনেক কিছু। তারা তো প্রথমে খাইতেছিল না, তাদেরকে জোর করে খাওয়াতে হইতো। দোকান থেকে ফিরে আসি, আসার পরে রুমের ভিতরে বসে পড়ি। অনেক ক্লান্ত ক্লান্ত লাগছিল, কারণ দুপুরে অনেক রোদ উঠেছে। তারপরে ওখানে ঘুমিয়ে যাই আমি। ঘুমিয়ে যাওয়ার পরে ঘুম তো অনেক জেগে যায়। তারপর দেখি দুপুর 2টা বাজে। ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে গোসল টোসল করার পরে দুপুরে খাওয়ার পালা। দুপুরে খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে ছাদে যাই। ছাদে যাওয়ার পরে অনেকে বসে গল্প করি। গল্প করার পরে আমাদের বাসায় থেকে লোক আসবে 4টার সময়, এখন তো 2টা বাজে, আর 2 ঘন্টা সময় আছে। তো আমরা অনেকক্ষণ গল্প করি। গল্প গুজব করার পরে গাইস আমরা বাসায় চলে আসি। গাইস এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ বিনোদন দেওয়ার জন্য বানানো, তো কেউ সিরিয়াসলি নেবেন না। গাইস আপনারা যদি আরো ফানি ভিডিও চান, গাইস একটা ফানি ভিডিও আপলোড করার চেষ্টা করব। গাইস যদি আরো ফানি ভিডিও চান তাহলে গাইস আমার এই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস একটা সত্যি কথা বলি যে আপনাদেরকে, গাইস এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য বানানো, আমি আগেই বলেছি। গাইস আসলে কিন্তু আমি বিয়ে করি নেই, শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য এগুলো ভিডিও বানিয়ে থাকি। গাইস আমার কথা যদি কেউ কোনো রাগ করে থাকেন অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন। গাইস আরো কোনো ফানি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, সে পর্যন্ত গুড বাই।